স্যার যখন পড়া জিজ্ঞেস করে তখন ছাত্রদের অবস্থা।
Good morning sir. হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। তোদের আগের দিন যা পড়া দিয়েছিলাম সব পড়ে এসেছিস?
হ্যাঁ স্যার, পড়ে এসেছি।
এবার তোদের অল বই থেকে প্রশ্ন ধরা হবে। মা তুমি বলো তো দুই আর দুই কত হয়?
বাইশ হয়।
একদম কারেক্ট উত্তর, একদম কারেক্ট উত্তর। এবার তুই বল, A square plus B square plus C square plus D square plus F square X square X Y square Z square এর মান কত?
মান হচ্ছে
শুয়ারের বাচ্চা, এত সহজ প্রশ্ন পারবি না। মা তুমি বলো তো, এক লিটার দুধের দাম চল্লিশ টাকা হলে ফটিকের মার নাম কি?
সানি লিওন।
একদম কারেক্ট উত্তর, একদম কারেক্ট উত্তর। হে বড় হয়ে নিশ্চয়ই ডাক্তার হবে। তুই বল।
আমি?
হ্যাঁ তুই। নিউটনের পিসির ছেলের নাম কি? সহজ প্রশ্ন পারবি না, এত সহজ প্রশ্ন পারবি না। দেখলি স্যার কি ঢ্যামনা, মেয়েদের কত সুন্দর প্রশ্ন ধরে আর আমাদের কি কঠিন কঠিন প্রশ্ন ধরে। মা এদিকে আসো তুমি। আবার কোলে ডেকে নিয়েছে। আমার ক্লাসের সব থেকে বিলিয়ন স্টুডেন্ট। অনেক বড় হবে মা, অনেক বড় হবে, অনেক বড় হবে। তোদের আজকে ছুটি, ছুটি আজকে, সবাই বাড়ি যা। মা তুমি দাঁড়াও, তোমার আজকে এক্সট্রা ক্লাস নেব আমি।